Hello guys, welcome back to my channel Mistu's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আর শুভ নববর্ষ। তো আজকে হলো পয়লা বৈশাখ। হ্যাঁ, আমি অনেক সকালে উঠে পড়েছি, 6টার সময়। একটু ছাদে আসলাম ঘুরতে। তো আমি এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আমি কাল থেকে ভেবেছিলাম স্টার্ট করবো, কিন্তু কালকে আমি ভ্লগ একটুখানি বানিয়েছিলাম, কিন্তু কোথাও রেডি হয়েছে, হ্যাঁ, কোথাও যাইনি, মানে যখন বেরোবো তখন ঝড় চলে এসেছে। সেই জন্য ভাবলাম আর বানালাম না, কাল থেকে, আজকের থেকে একবার বানাচ্ছি, ঠিক আছে? কি সুন্দর লাগছে দেখো। আর এটা আমার নতুন চশমা, ভালো হয়েছে। আমি ভাবতেও পারিনি আমার এত তাড়াতাড়ি ঘুম ভেঙে যাবে, কি বলবো। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে আর ঝড়ও হয়েছে, এখানে জল জমে গেছে। কি অবস্থা দেখো। কদিন আগে কত ভালো ছিল, এখন কত বাজে হয়ে গেছে। হি হি হি। এখন মাত্র 7টা বাজে, আমি এখন খাচ্ছি পাস্তা। কালকে রাতে মা বানিয়েছিল, সেটাই খাচ্ছি। আমি এত সকালে কোনোদিন মানে সকালে খাবার খাই না, আর উঠি না তো খাবো কি। 8টার সময় উঠি। তো আমি ওই ঘরে গেছিলাম, হ্যাঁ, 9টার সময়, মানে এই ঘরে ছিলাম, ওই ঘরে 9টার সময় গেছি। ফোনটা ঠাম্মার ফোনটা দেখছিলাম, দিয়ে আমার চোখটা এত মানে হচ্ছে একটুখানি ঘুমাই, হ্যাঁ, হচ্ছে একটুখানি ঘুমিয়ে উঠে পড়লাম। তারপর 2 ঘন্টা ঘুমিয়েছি। এখন বাজে 11:30, 11:30টার সময় উঠেছি। আমার সকালে উঠে তো তুচ্ছ হয়ে গেল, কী বলবো। এখন মা আমাকে লাড্ডু দিচ্ছে, লাড্ডু, এটা আমি খাবো। আমি তোমাদের লাড্ডু খেতে খেতে আমার মনে পড়লো, আমি তোমাদের খাটটাই দেখাইনি, আমি খাটটা দেখাই। আর এর এখন ঘুম ভেঙেছে, আবার উঠে বাবার জামা পরে নিচ্ছে। কালকে রাত থেকে বাবার জামাই পরে আছে। এক সেকেন্ড খাটটা দেখাই। এই দেখো, আমার লেগেছে, ভালোই লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে। এই যে ব্যাস, আমার রং করাটা পছন্দ হয়নি, মানে কাঠের রং থাকতো ওটাই ভালো লাগতো। এটা একবারে চান করে নতুন জামা পরে দেখাচ্ছি। এই দেখো আমরা রেডি হয়ে গেছি। ও এখনো হচ্ছে কোনো রকমে। এই দেখো জিন্স গেঞ্জি ভালো হয়েছে। এটা আমার লাকি কালার।
চলো এখন তানিদের বাড়ি যাই। তানি বলেছিল আমাদের বাড়ি আসবে, কী করছে কি জানি। আমি না সবসময় তানিদের বাড়ি দৌড়ে দৌড়ে যাই। এই দেখো ভলু, এটা তানির পোষা কুকুর। হ্যালো, কি করছে দেখি। ঘুমিয়ে পড়েছে। তো আমি এসে দেখছি তানি ঘুমিয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আমাদের বাড়ি যাবে, উঠুক তারপর আমাদের বাড়ি যাবে। মানে ঘুমালে তো একদম শান্ত, আর উঠে গেলে না এবারে চঞ্চল। চলো গোপালকে দেখে আসি। আমাদের গোপালকে নতুন জামা পরিয়েছ ঠাম্মা? আমাদের গোপালকে বাবা। আমি এখন ঠাম্মার সাথে হাল খেলা করতে যাচ্ছি। হ্যাঁ, তানি উঠলে তারপর আবার আমাদের বাড়ি নিয়ে যাবো তানি। এই দেখো একটা ব্যাগ পেয়েছি আর একটা আইসক্রিম পেয়েছি, ঠাম্মা পেয়েছে। মানে আমাদের আলাদা, ঠাম্মার আলাদা। গীতার জন্য একটা চিমটে আইসক্রিম নিয়ে নিয়েছে ঠাম্মা। খাবো। এই দেখো আমি এবার তানিদের বাড়ি চলে আসছি, আর তানি উঠেও গেছে।
আমিও।
তানি তো মধ্যে আমি চলে এসেছি,
তুই উঠে তুই ঘুমিয়েছিলি নাকি? এই দেখো তানি, বলো তো শুভ,
শুভ নববর্ষ।
বলো বলো তো শুভ।
বলো শুভ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, করে নেবো না, করে নেবো না, থাক।
আরে ওখানে আমি দাও, আমি দাও। আচ্ছা আমি আমার বাইরে গিয়ে বলবো, চুপি চুপি বলবো।
জানি বলো শুভ।
চলো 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 চলো, বলো শুভ,
বলো বলো শুভ বলো। বলো শুভ।
শুভ। বলবে না এখন, একটু আগে বলছিল।
মাঝখানে যা। ভাবছে তানি, ভাবছে এরা কি করছে, দুজন মিলে আমাকে
আর তাহলে শ্যাম্পু করে দাও।
হ্যাঁ
আমিও করিনি আজকে।
এই তোমরা দুজন ম্যাচিং,
আমি আজকে করি ভাবলাম করবো বলে আর করা হলো না।
তানি আলাদা হয়ে গিয়েছে গো বেচারা।
কেন?
পিঙ্ক কালার, আমরা একটু হলুদ হলুদ ম্যাচিং। তোমরা একই।
মামিটা পড়ালে তো হয়ে যেত।
হ্যাঁ মামিটা পড়ালে হয়ে যেত, মামিটা পড়ালে হয়ে যেত।
লাইট কালার, সবই লাইট কালার।
হ্যাঁ ভালো হয়েছে। আমার মা পুষ্পান্ন আর কি বানিয়েছো?
পনির বাটার মশলা, আলুর দম,
হ্যাঁ এগুলো বানিয়েছে, আর চাটনি, এইগুলো আমাকে এখন দেবে।
চাটনি, পায়েস।
এই আমি এখানে খাবো। তো আমি এখন সবাই শুয়ে আছি, আর আমি খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি। হ্যাঁ তো আমার এখন একটু একটু ঘুম ঘুম পাচ্ছে, জানি না ঘুম পাবে কি না। তো তোমার সাথে দেখা হচ্ছে আবার ঘুরতে যাওয়ার সময়।
আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে? শুধু কানেরটা পরা হয়নি, জানি দুটো চোখের আইলাইনার ঠিক নেই, গীতা এখানে আলমারি খুলে গেছে, ভালো লাগছে। দাঁড়াও ছোটো করি। জানি এই জায়গাটা একটা কেমন ফুলা ফুলা লাগছে, কারণ যখন খাপিয়েছিল তখন অনেক অল্প খাপিয়েছিল, ওই জন্য এরকম লাগছে, কিন্তু ভালো লাগছে। দেখো দেখা যাক, চলো মা কানে খুঁজে পেয়েছে নাকি। এ দেখো আমি কালকের কানেরটাই পরেছি, কালকে তোমরা দেখো নি, আমি এটাই পরেছিলাম কালকে, কারণ আমার সব ভারী ভারী লাগছে কানেরগুলো। এই যে গীতা রেডি, গীতাকে হেভি লাগছে,
আমার প্রিন্সেসের মতন হেয়ার ব্যান্ড।
ভালো লাগছে গীতাকে। আমাদের তিনজনকেই ভালো লাগে বাবাকে বাদ দিয়ে। কি বলছো?
মারবো।
মা বলছে আমাকেও ভালো লাগছে, কিন্তু মা রেগে যাচ্ছে গাইস। কি আমারও রাগ হচ্ছে, কিন্তু আমি দেখাচ্ছি না। সারাদিন গেজিয়ে এখন এনার্জি লস বাবার।
খালি গেছে।
আরে চুলটা আসছে দাও। চলো, এরা তো আর আসছে না, মানে বাবা নিচে চলে গেছে, তো আমি গিয়ে জুতোটা পরবো। বেরিয়ে পড়লাম আমরা, সবাই বাড়ি থেকে বেরিয়েছি।
বাবা।
তো চলো কোথায় যাই দেখা যাক, আমি জানি না কোথায় যাবো। আর এই ছুরি সবসময় মাঝখানে বসবে জানো, কিছুতেই আমাকে মাঝখানে বসবে, মা মায়ের পাশেই বসছে। আমি নিজেও জানি না কোথায় যাবো, তো চলো দেখা যাক কোথায় যাই। গত আধ ঘন্টা ধরে আমরা ঘুরে চলেছি, একবার এদিকে একবার এদিকে, কৃষ্ণনগরের আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই যে
আর আমরা কোথাও পাওয়া যাচ্ছে না এখন। এতক্ষণ বাবা মুখটা মনে হয়
সিল করে রেখেছে, মনে হয় বারোদোলের মেলায় যাচ্ছি। হ্যাঁ আমরা খালি বারো দোলের মেলা। ও বাবা, এই যে
তোর বাবার নাম আছে পুরো, যে তোর বাবার নাম বাবলু তো?
আমরা চলে এসেছি, কি করতে এসেছি জানি না, কিছুই কিনবো না।
তো দেখো এরা সবাই আইসক্রিম খাচ্ছে। আমি দুপুরবেলা একবার খেয়েছিলাম বলে আমি এখন খেতে পারবো না, কারণ এমনিতেই আমার ঠান্ডা লেগেছে। তাই এরকম আমাকে দেখে দেখে আইসক্রিম খাচ্ছে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি। বাড়ি যাব না এখন, মনে হয় ওই যে বাবা একটা দোকানে হালখাতা ছিল, সেখানে যাব। তো আমরা এখন এসেছি, বাবা একটা দোকানে হালখাতা ছিল বথুয়াতেই, সেখানে ঘুগনি খাচ্ছি এখন। তো তারপর বাড়ি চলে যাবো।
The next day.
Good morning. এখন আমি তানিদের বাড়ি এসেছি। এই যে তানি পুটুলি এতক্ষণ পড়াতে এসেছিলো, তারপর আমি তানিকে দেখলাম এখান থেকে, ওই জন্য চলে এসেছি। এই দেখো, এটা আমাকে ম্যাম করে দিয়েছে এমনি। এ কুতু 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 কুতু। তানি এখন খাবে, বদমাইশি করছে, খাচ্ছে না। তো আজকের মতো তো এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই। তো দেখা হবে খুব শিগগিরই, কারণ আমার জন্মদিন আসছে, তাই না তানি? হ্যাঁ, বলো বলো বলো। তো বাই বাই করে দাও, টাটা করে দাও।
Tata.
Tata, bye.
I've been drinking more alcohol for the past 5 days. Did you check up?